কাছে এবং দূরে বসে যারা আমাকে দেখছেন সকলকে শুভেচ্ছা। আজকে একটু অ্যানালিসিস করতে যাচ্ছি, খুব সংক্ষেপে করার চেষ্টা করব। যারা হংকংয়ে আসতে চান এবং এসে আমাকে বিভিন্নভাবে মেসেজ করেন যে আমি এসে ট্যুরিস্ট বিষয়ে এসে কাজ করতে চাই বা বিজনেস বিষয়ে এসে কাজ করতে চাই বা এমন একটা কিছু যার ফলে হয় যে আপনি আপনার ভিসা কন্ডিশনটাকে ত্যাগ করে আপনি নতুন কোনো কাজে জড়িয়ে যেতে চান, কিন্তু কেন? আমি এটা নিয়ে আজকে কথা বলতে চাচ্ছি যে দেখুন, যদি আপনি এ ধরনের কাজ করেন তাহলে কিন্তু শুধুমাত্র আপনি একা আইন ভঙ্গ করছেন তা না, একই সাথে সাথে কিন্তু আপনার দেশের একটি বদনাম হওয়া রেডি হয়ে গেল। কিন্তু যখন আপনি একটি অবৈধ কাজ করে ধরা পড়বেন তখন কিন্তু আপনার ন্যাশনালিটি নিয়ে প্রশ্ন উঠবে, তখন আপনার দেশ জাতীয় কিন্তু শর্মিন্দা হবে। তো আমি কিছু কথা বলতে চাই, সেটা হচ্ছে আমরা এভাবে কেন চিন্তা করি? আমরা কি আরেকটু বেটার চিন্তা করতে পারি না? আমরা কি এভাবে চিন্তা করতে পারি না যে আমি যাব, ব্যবসা করব, আবার চলে আসব, আবার যাব, ব্যবসা করব, এবং শুধু হংকং না, সারা পৃথিবীর বিভিন্ন জায়গায় আমি যাব, সেখানে আমি জানবো, বুঝবো এবং আমার মার্কেটে আমি পণ্যগুলি এনে বিক্রি করব। এবং এটা জরুরি নয় যে আপনি দুবাই গেলেন, দুবাই থেকে প্রোডাক্ট নিয়ে এসে বাংলাদেশে বিক্রি করতে হবে। আমি জানি বাংলাদেশে বিক্রি করা একটি খুবই একটা হ্যাসেল এবং একটা খুবই ঝঞ্ঝাটপূর্ণ কাজ, আমি জানি। কারণ কি, আমাদের যে ব্যবসায়ীরা আছেন তারা আসলে মানুষকে পয়সাটা ক্যাশ অন ডেলিভারি দিয়ে দিতে চান না, এটা একটা বড় অন্তরায়, সেটাও আমি জানি। তো যেহেতু পুরো বিশ্বটা আপনার হাতের মুঠোর মধ্যে, আপনি নিজেকে ভাবছেন যে অনেক যোগ্য, আপনি নিজেকে ভাবছেন যে আপনি অনেক কিছু করতে পারবেন, তাহলে একটু নিজেকে তাড়িয়ে বাজিয়ে দেখুন না পারেন কিনা। কিছু প্রোডাক্ট নিয়ে আপনি নেপাল চলে যান, সেখানেও আপনি জমিয়ে নিন মানুষের সাথে বন্ধু। তো মানুষ মায়ের পেট থেকে তো সবাই একা আসি আমরা, তারপরে না আমরা আমাদের বিশ্ব দুনিয়া গঠিত করি, গড়ে তুলি। তো যদি ব্যবসা হয় আপনার মুখ্য উদ্দেশ্য, তাহলে কিন্তু আপনি ব্যবসা যে কোনো জায়গায় যে কোনোভাবে করতে পারবেন। আমি একটু উদাহরণ দিলাম, আপনি চায়না এলেন, চায়না থেকে হংকং এলেন, চায়না থেকে কিছু প্রোডাক্ট হংকং নিয়ে এসে বিক্রি করে চলে গেলেন, থাকতে হলো না, ভিসা নষ্ট করতে হলো না, দেশের ইজ্জত বাড়লো, আপনার পাসপোর্টটা বড় হলো। এভাবে আমরা কেন চিন্তা করি না? আমরা কেন চিন্তা করি যে একবার গেলে আর হয়তো আমারে যাইতে দিবে না, তো আমাকে ওখানে থাইকা যাইতেই হবে? ব্যাপারটা ঠিক এভাবে না। ব্যাপারটা হচ্ছে ব্যবসায়ী যদি আপনি হন, পকেট ভরা যদি টাকা থাকে এবং সিমটমগুলি সব ঠিক থাকে যে আপনি ব্যবসা করবেন, ওই হোটেলে থাকবেন, এই জায়গাতে এই কাজটি করবেন, এই জিনিসটি কিনবেন বা ওখানে এটা বিক্রি করবেন, এমন একটা কিছু যদি আপনার সব কিছু স্কেজুল ঠিক থাকে, তখন দেখবেন আপনার চেহারার মধ্যে একটা অন্য একটা দ্যুতি চলে আসছে, তখন আপনি দেখবেন আপনার মেন্টালিটি চেঞ্জ হয়ে গেছে, তখন দেখবেন আপনার আশপাশের যে ইমিগ্রেশন অফিসার বা যারা ভিসা দিচ্ছে তারা সকলে আপনার প্রতি সদয় হচ্ছে, বা তারা সকলে দেখতে পাচ্ছে yes he is a businessman, সে ব্যবসা করছে, আমার দেশেরও ট্যাক্স সে দিচ্ছে, আমার উপকার করছে, তাকে আমি আটকাবো কেন? তো এই জিনিসটি কিন্তু আমাদের আসলে এখন চিন্তায় আনতে হবে। ইয়াং জেনারেশন আমরা মনে করি যে আমরা অনেক কিছু করে ফেলতে পারবো। ইয়েস, আমরা অনেক কিছু করে ফেলতে পারবো, কিন্তু সেটা করার জন্য আমাদের থিঙ্কিং প্রসেসটাকে একটু ব্রডেন করতে হবে। আমাদের ওই সীমাবদ্ধ আগের জামানাতে আমরা যেটা দেখেছি আমাদের দেশ থেকে, এটা নতুন তো নয় যে কেউ গিয়েছে গিয়ে থেকে গেছে, এগুলি তো নতুন কিছু না, সারা বিশ্বে এটা আমরা সকলেই জানি। কিন্তু আমরা কেন ডিফারেন্ট ওয়েতে চলে আমাদের নিজস্ব পায়ের ছাপ পৃথিবীতে ফেলবো না, আমরা কেন নিজেদেরকে গড়ে তুলবো না? এটা আমার একটা প্রশ্ন। দেখুন, আজকে আমি এখানে হংকংয়ে আছি। আপনি যদি একজন বিজনেসম্যান হিসেবে আসেন, আপনি 2 দিন 3 দিন 4 দিন থাকলে প্রভূত উপকার বা ইনফরমেশন বা সাপোর্ট আপনি আমার থেকে পেতে পারেন, রাইট? বদলেতে কী হবে, হয়তো আপনি আমার থেকে কিছু প্রোডাক্ট কিনবেন, বা হয়তো আপনি আপনার সাথে নেক্সট টাইম আমার বিজনেস হবে। এমনি আপনি দেখবেন সারা বিশ্বে কোথাও না কোথাও কেউ না কেউ অবশ্যই রয়েছেন, কারণ বাণিজ্যে বসতি লক্ষ্মী, কারণ ব্যবসায়ীদের সবাই পছন্দ করে। সো একজন ব্যবসায়ী হন, আপনার অ্যাকসেপ্টেবিলিটি বাড়িয়ে তুলুন। সারা পৃথিবীর সবাই যেখানে যাবেন সবাই বলবে হ্যালো, welcome, welcome. এই জিনিসটা করি না কেন আমরা? এবং আমাদের ধরাছোঁয়ার মধ্যে, কালকে আমায় আমেরিকা যেতে হবে না, আপনাকে ইংল্যান্ড যেতে হবে না, কিন্তু ধরাছোঁয়ার মধ্যে যে দেশগুলিকে আপনি যেতে পারেন, দেশগুলিতে, সেগুলির মধ্যে গিয়ে আপনি চেষ্টা করুন না। একবার না পারলে দেখো শতবার। কিন্তু ব্যাপার হচ্ছে কি, এই জিনিসটাই যদি আপনার মাথার মধ্যে থাকে যে আমি ব্যবসা করেই খাবো, তাহলে কিন্তু আপনি পারবেন। আপনাকে মনে রাখতে হবে যে আমি ভদ্রলোকের ছেলে, চুরি করতে পারবো না, বড় কিছু করতে পারবো না, তো আমার যতটুকু আছে বস্তু সেটা নিয়ে বিষয় করে আমাকে এগিয়ে যেতে হবে। ধন্যবাদ। এভাবে চিন্তা করুন প্লিজ।